এই যে মাছওয়ালা ভাইয়া, আপনার নাম কি?
রুইতন।
না না, মাছের নাম জিজ্ঞেস করছি না, আপনার নিজের নাম কি?
আমার নামই রুইতন, রুইতন খান। আমার বাবার নাম বাঙ্গাস খান, আমার দাদার নাম কাতলা খান।
Oh my God, that's very surprising guys. খুবই ইন্টারেস্টিং কিন্তু ব্যাপারটা। তাদের ফ্যামিলির সবার নাম হচ্ছে মাছের নামে নাম। সো ভাইয়া, আপনাদের সবার নাম মাছের নামে নাম কেন?
কারণ আমরা মাছের মানুষ তাই।
ও ওয়াও, ওনারা মাছের মানুষ। আচ্ছা, আপনি কি মাছ বিক্রি করেন?
জি না, মাছ বিক্রি করি না, স্বর্ণ বিক্রি করি। কয় ভরি লাগবে আপনার?
কি বলতেছেন ভাই আপনি? আমি তো দেখতেছি আপনি মাছ বিক্রি করতেছেন।
দেখতেছেন যখন তাহলে আপনি জিজ্ঞেস করেন কেন? মাছ লাগলে নেন, না লাগলে সরেন।
না না না, মাছ লাগবে। আচ্ছা, এই যে বড় বড় ইলিশ মাছগুলো, এগুলো কত টাকা করে কেজি?
একদম 2200 টাকা কেজি।
গাইস, এখন দেখাবো কিভাবে মাছের দাম কমাতে হয়। ভাইয়া, এত সুন্দরী একটা মেয়ের কাছে আপনি মাছ বিক্রি করবেন, মাছের দাম একটু কমায় রাখেন না। এই বড় ইলিশ মাছটা দেন, 300 টাকা দিব।
কি বললেন আপনি? একটা ইলিশ মাছের দাম 300 টাকা? প্রেম করেন আপনি? বয়ফ্রেন্ড আছে?
না, আমি সিঙ্গেল।
আমিও সিঙ্গেল। প্রেম করবেন আমার সাথে? প্রেম করেন, ইলিশ মাছ সব ফ্রি দিয়ে দেবো।
কিসের একটু ফোনটা অফ করতো। এই জাল্লার ঘরে জাল্লা, কি বললি তুই?
বাংলা ভাষায় কথা বলছি, বুঝেন নাই? আপনার ভালো লাগছে, আপনার লগে প্রেম করুম। প্রেম করলে খালি ইলিশ মাছ না, সব মাছ ফ্রিতে দিয়ে দেবো।
থাপড়ায় তোর দাঁতগুলো সব ফালাই দিব। সামান্য একটা মাছ হলে তুই আমার সাথে প্রেম করতে চাস? চেহারা জীবন আয়নায় দেখছস?
অবশ্যই দেখছি। মাছ বেচলেও আমি একটা ফর্সা সাদা, এই যে ইলিশ মাছের মতো চেহারা আমার। আর আপনার যে চেহারা, আয়না দিয়ে দেখছেন কোনদিন? মেকআপ ছাড়া তো আপনার চেহারা আমার তেলাপিয়া মাছের মতো লাগবে।
আমি কোনো মেকআপ করি নাই, this is my natural face. আর একটা ফালতু কথা বললে তোর ইলিশ মাছ দিয়ে তোরে কিন্তু পিটাবো, জাল্লা কোথাকার।
এই খবরদার, আরেকবার জাল্লা করলে একদম বিয়ে করে বাড়ি চলে যাবো কিন্তু।
কি তোর কত বড়, তুই বিয়ে করবি? হ্যাঁ, বিয়ে করবি, জাল্লা।